গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই আমার ছোট্ট রান্নাঘরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি ভর্তা রেসিপি শেয়ার করব। ভর্তা খেতে কে না পছন্দ করে? সকলেই ভর্তা খেতে খুবই পছন্দ করে। বাঙালিদের ঐতিহ্যবাহী আরেকটি খাবার হচ্ছে ভর্তা। তো আজ আমি মাছের ভর্তা রেসিপি শেয়ার করব। এখানে আমি দুই পিস পাঙ্গাস মাছ নিয়েছি আর নিয়েছি কিছু পেঁয়াজ কুচি, মরিচ কুচি ও ধনিয়ার পাতা কুচি। এবার প্রথমে মাছগুলোকে ভেজে নেব। তো চুলা অন করে দিয়েছি। এবার চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দিব মাছ। আর এই মাছগুলো আমি অফ ক্যামেরায় লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এবার মাছগুলো দিয়ে দিয়েছি। এবার মাছগুলো তেলের মধ্যে এপিঠ ওপিঠ উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে মাছগুলো ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি মাছগুলো ভেজে নিচ্ছি আর কত সুন্দরভাবে মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো আমি তুলে নেব। তো মাছগুলো আমি তুলে নিয়েছি। এবার এই তেলে কিছু শুকনো মরিচ ভেজে নিব। তো শুকনো মরিচগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নিব। শুকনো মরিচগুলো তুলে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি। এবার নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিব। পেঁয়াজ কুচি কিছুক্ষণ নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিব ধনিয়ার পাতা কুচি। আর এগুলো আমি অফ ক্যামেরায় ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এবার নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। তো ভাজা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিয়েছি। সব কিছুই আমার খুবই ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে এবং অনেক সুন্দরও লাগছে। এবার সামান্য লবণ দিয়ে প্রথমে শুকনো মরিচগুলো হাতে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার পেঁয়াজ ও ধনিয়ার পাতার সাথে ভালোভাবে মিক্সড করে নেব। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে মিক্সড করে নিচ্ছি। এবার মাছের কাঁটাগুলো বেছে নেব, কারণ ভর্তা খাওয়ার সময় যদি মুখে কাঁটা বিঁধে যায় বা পেটের ভিতরে কাঁটা চলে যায়, সেক্ষেত্রে মারাত্মক ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তাই ভালোভাবে কাঁটাগুলো বেছে নিতে হবে। আর মাছের চামড়া ছিল সেটিও আমি আলাদা করে রেখে দিয়েছি, এখানে শুধু মাছ দিয়েছি। মাছগুলো কাটা ছাড়িয়ে ভালোভাবে ভেঙে নিয়েছি। এবার সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিক্সড করে নেব। তো ভর্তার রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবে। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি অবশ্যই ফলো করে দিবে। আমার ভর্তা বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে কত সুন্দর ও ইয়ামি লাগছে, কালারটিও দারুণ হয়েছে।
তো খেতে খুবই মজা হয়েছিল। আজ এখান থেকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।